সদস্যগণকে নমস্কার। আবার উদ্দেশ্য নিয়ে যারা লাইভটিতে যুক্ত হতে চান হতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের যে লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে গীতা, আপনারা গীতা পালিয়ে থাকেন, তুমি যদি সত্যিকারের ভগবান হও তাহলে পালিয়ে কেন থাকো, এই নিয়ে আজকের বিশ্লেষণ। এই দেখুন, এখানে শ্রীকৃষ্ণ ভগবান বলছে, অর্জুন শুনতেছে। আমরা জানি কি এই গীতাটা শ্রীকৃষ্ণ ভগবান বলছে, এটা আমরা জানি তো। তার মাঝখানে ইনি কিন্তু সেই বিরাট রূপটা দেখালেন। তা ইনি বা কে, আবার ইনি কোথায় থাকেন, কি অবস্থায় থাকেন, এই নিয়ে আজকের বিশদ আলোচনা। তাই আপনারা যারা লাইভটিতে আসছেন বা আসতে চান, আপনারা ছোট ছোট কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা দুই একটা প্রশ্নের উত্তর চান গীতা সম্পর্কে বলবেন, গীতার বাইরে কিন্তু যাবেন না, তাহলে কিন্তু কোনো উত্তর দিতে পারবো না, কারণ আজকে আলোচনাটা গীতা নিয়ে, অ্যান্সার দেওয়া সম্ভব নয়। তো যারা লাইভটাতে জুড়তেছেন তারা কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু আপনারা উত্তর আমার সাধ্যমতো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমার গুরু শ্রীচরণে শতকোটি দণ্ডবাদ প্রণাম। আমার প্রথম গুরু আপনারা জানেন, অনেকেই নাম শুনেছেন, ভুবনেশ্বর গোস্বামী, তরণী অধিকারী, তিনি হচ্ছেন দীক্ষাগুরু এবং তারপরে শিক্ষাগুরু ছিলেন ভুবনেশ্বর গোস্বামী। তারপরে কিন্তু এখন আমি আর একজন গুরু, তিনি হচ্ছেন জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ। তিনি কবিরপন্থী, তিনি মানব ধর্মের কথা প্রচার করেন। বর্তমানে কিন্তু আমি তার অধীনেই আছি, সন্ত রামপাল মহারাজের অধীনে। সেই গুরুকে সর্বপ্রথম আমি আমার প্রণাম করি, তৎপর পরমাত্মা পূর্ণ ব্রহ্মকে প্রণাম করি এবং আমার সাধু সকল যারা আছে তাদেরকে নমস্কার। আজকে এই যে ব্যক্তি, ইনি এত বড় ভগবান, বিরাট রূপ দেখালেন কুরুক্ষেত্রের যুদ্ধে। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কিন্তু বিরাট রূপ দেখিয়েছিলেন। তার এই যে রূপটা দেখতে পাচ্ছেন, একটা হাজারটা মাথা এবং হাজারটা হাত। ইনি সকল দেবতার মূল অঙ্গগুলো কিন্তু সবগুলো তার আছে, মানে তিনি সব মহেশ্বর, সবকিছুই তিনি, সবকিছুই তিনি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
তারপর গাছপালা সবকিছুই তিনি। তা তিনি এই ব্যক্তি কোথায় থাকে আমরা কিন্তু অনেকেই জানি না, কিন্তু জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের যে জ্ঞানগঙ্গা পুস্তক, সেই পুস্তক পড়ে আমি জানতে পারলাম এই ব্যক্তি কোথায় থাকে। এবং জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি তিনি তার প্রবচনেও বলেছেন যে এই ব্যক্তি কোথায় থাকে। জ্ঞানগঙ্গা পুস্তকটা দিত একটু, ওই যে জ্ঞানগঙ্গা পুস্তক, ওই যে নিচে এই জ্ঞানগঙ্গা পুস্তকে আছে এই কথাটা কিন্তু লেখা, তিনি কোথায় থাকেন জ্ঞানগঙ্গা পুস্তকে আছে। আমি যেহেতু পড়েছি বইটা মোটামুটি পড়েছি, সেহেতু আমার জানা আছে। এবং জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের প্রবচনে তিনি বলেছেন। দেখি যদি একটুখানি চেষ্টা করে দেখি যদি বার করা যায় তিনি কোথায় থাকেন, আপনাদেরকে তাহলে দেখাতে পারবো। কম্পুর যাই হোক, এটা অনেক সময় লাগবে। ইনি কোথায় থাকেন, এত বড় ভগবান হয়েও তিনি কোথায় থাকেন, এটা হচ্ছে মেন কথা। আমরা যাকে আজকে ভগবান হিসেবে আমরা যাকে জানি, ভগবান হিসেবে যাকে পূজা করতেছি, আমরা জানি কি অনাদির আদি গোবিন্দ কে? শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ তো অনাদির আদি গোবিন্দ নয়, যারা বলছে তারা ভুল বলছে, তারা আসলে আসল তত্ত্ব জানে না। কারণ ওই বাজার থেকে চটি বই কিনে আনলে তো আর ওই তত্ত্ব জানা যাবে না, ওই কালপিটদের লেখা গ্রন্থ। আমাদের মূল গ্রন্থ হচ্ছে 4 বেদ, হ্যাঁ, 18 পুরাণ, 6টি শাস্ত্র। তার মধ্যে 4 বেদের উপরে আরো একটা বেদ আছে, সেটা হচ্ছে সূক্ষ্ম বেদ। যে জীবনে সূক্ষ্ম বেদ অধ্যয়ন করে নাই সে না তো পরম তত্ত্ব জানে, আত্মতত্ত্ব জানে, কোনোটাই তার পূর্ণ মানে জানে, কিঞ্চিত জানে, কিন্তু পুরোপুরি তার জানা নেই। আমি এটা চ্যালেঞ্জের সঙ্গে বলছি ভাই, যে সূক্ষ্ম বেদ পড়ে নাই তার কোন রকম কোনো আত্মতত্ত্ব জ্ঞান হয় নাই, আর পরম তত্ত্ব তো দূরের কথা। তাই আজকে যারা বড় বড় কথা বলছে কীর্তন আসরে, বড় বড় সৎসঙ্গে বা বড় বড় হরিসভায় যারা বড় বড় ভাষণ দিচ্ছে, তারা ভুল ব্যাখ্যা দিচ্ছে ভাই। আমি এক সময় বলছিলাম যে কৃষ্ণ অনাদির আদি গোবিন্দ কৃষ্ণ, সচ্চিদানন্দ ঘনব্রহ্ম, সচ্চিদানন্দ অনাদির আদি গোবিন্দ সচ্চিদানন্দ। এটা ভুল ভাই, সম্পূর্ণ ভুল। সচ্চিদানন্দ শব্দটার অর্থ হচ্ছে চিরস্থায়ী, যার কোনো জন্ম মৃত্যু হয় না। তো শ্রীকৃষ্ণ তো বারবার জন্ম মৃত্যুর অধীন, তাহলে সে সচ্চিদানন্দ কি করে হবে? আর অনাদির আদি গোবিন্দ যে, তার কোনো জন্ম মৃত্যু হয় না, সে অবিনশ্বর, সে পরমাত্মা, পূর্ণ ব্রহ্ম। পূর্ণ ব্রহ্ম শব্দটার অর্থটাকে বুঝুন। পূর্ণ ব্রহ্ম হচ্ছে যার কোনো ক্ষয় নেই, যার কোনো বিনাশ নেই, যার একটা লোমকূপেরও ক্ষয় হয় না। আমরা তো দাড়ি কাটি, দাড়ি কেটে ফেলে দিই, চুল কাটি। ওই পূর্ণ ব্রহ্মের একটা যদি লোমকূপ, একটা দাড়ি যদি পড়ে যায়, সেটা সে আবার জোড়া লাগে।
সেটা হচ্ছে পূর্ণ ব্রহ্ম। পূর্ণ ব্রহ্মের কোনো ক্ষয় হয় না ভাই। পূর্ণ ব্রহ্ম নিজেকে নিজে ছোট করতে পারে, বড় করতে পারে, বাচ্চার রূপ ধারণ করতে পারে, সব ধরনের রূপ ধারণ করতে পারে। গীতায় যিনি এই যে বিরাট রূপ দেখালেন, তিনি যদি হাজারটা মাথা হাজারটা রূপ ধারণ করে সেই গীতায় সেই কুরুক্ষেত্রের যুদ্ধে বিরাট রূপ দেখাতে পারেন, তা পূর্ণ ব্রহ্ম তো আরো বেশি তার প্রবল ক্ষমতা। ইনি তো হচ্ছেন কাল পুরুষ। যেই ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন কাল পুরুষ। ইনি সমস্ত দেবতাদের আদি। এখানকার এই যে 21 ব্রহ্মাণ্ডের যতগুলো দেবতা আছে, আমরা যাদেরকে 33 কোটি দেবতা হিসেবে জানি, সেই 33 কোটি দেবতা শ্রেষ্ঠ দেবতা হচ্ছে ইনি। এনার নাম হচ্ছে ব্রহ্ম কালপুরুষ জ্যোতি নিরঞ্জন, আর বাস্তবিক নাম হচ্ছে কৈল। নামটা জেনে রাখুন ভাই, যারা আমার লাইভটাতে যুক্ত হচ্ছেন তারা জেনে রাখুন, এই এনার বাস্তবিক নাম যেটা আসল নাম হচ্ছে কৈল। যারা জানেন না তারা জেনে রাখুন, বাস্তবিক নাম কৈল। এনার বিভিন্ন সময় বিভিন্ন নাম হয়েছে। এনার নামটা কাল কখন হয়েছিল, কাল নামটা এনার কখন হয়েছিল জানেন? যখন ইনি পূর্ণ ব্রহ্মের কাছ থেকে অভিশাপ পেলেন, 1 লাখ মানব শরীরধারী জীবাত্মাকে প্রতিদিন ধরে নিয়ে গিয়ে এই তোমার তপ্তশীলের মধ্যে ভেজে এ গন্ধটা খায়, আর 1.25 লাখ প্রত্যেকদিন উৎপন্ন করে। 1.25 লাখ, আপনি যদি সারা বিশ্ব পৃথিবী মিলে যদি হিসাব করেন, প্রত্যেক দিন 1.25 লাখ মানুষের জন্ম হয়, আর প্রত্যেক দিন কিন্তু 1 লাখ মানুষ মারা যায়। আপনি দেখবেন, গুগল সার্চ করে দেখবেন যে সারা বিশ্ব মিলে প্রত্যেকদিন কত মানুষ মারা যায় এবং কত মানুষের জন্ম হয়, এটা হিসাব করলে পাবেন, গুগলে সার্চ করলে পাবেন। যাই হোক, আমার আলোচনাটা যে মূল আলোচনাটা হচ্ছে, ইনি যদি সত্যিকারের ভগবান হন তবে পালিয়ে কেন থাকেন? আপনারা অনেকেই হয়তো জানেন না যে আমি কথাটা লিখলাম কেন আর বললামই বা কেন, তার জবাবটা আমি দেব। আসলে ইনি এই না তো স্বর্গে থাকে, না মর্তে থাকে, না পাতালে থাকে, না আমাদের সঙ্গে থাকে, না দেবতাদের সঙ্গে থাকে। ইনি থাকে একটা নিজস্ব জায়গায়। এনার নিজস্ব জায়গাটার নাম হচ্ছে গোমপুর গুহা, যেটা এই 21 ব্রহ্মাণ্ডের শেষ সীমানা। সেই শেষ সীমানার মধ্যে ইনি থাকে, যেটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি বলেছেন এবং তিনি প্রমাণও করে দেখিয়েছেন। কবির সাগরে স্পষ্ট লেখা আছে, অনুরাগ সাগরেও লেখা আছে, আমাদের বেদের মধ্যেও প্রমাণ পাওয়া যায়। ঠিক আছে? ইনি কেন লুকিয়ে থাকেন, আমাদের সামনে কেন আসেন না? আর যদি বা ভক্ত কোনো ভক্তের ডাকে উনি সাড়া দেন, মানে তপস্যার, যে ভক্ত তপস্যা করে হাজার হাজার বছর, কিন্তু তিনি তার বাস্তবিক রূপে আসেন না। তিনি আসেন কোন রূপে? হয়তো যখন বিষ্ণু রূপে, ব্রহ্মা রূপে, কৃষ্ণ রূপে বা কালী রূপে যায়, যেরকম ভাবে ডাকে। এই কথা কিন্তু গীতার মধ্যে উনি বলছিল যে যে রূপে আমাকে ডাকে আমি তার সেই রূপে আমি দর্শন দেই। কিন্তু তার যে বাস্তবিক রূপ, কাল রূপটা, সেই কাল রূপে কিন্তু তিনি কারো কাছে আসেন না।
কারণ তিনি তো অনেক রূপ ধারণ করতে পারে, যখন যেটা তার মন চায় তখন কিন্তু সে সেটাই রূপ ধারণ করতে পারে। সে সর্পরূপ পর্যন্ত ধারণ করতে পারে, কাল সর্প। আপনারা অনেকেই শুনেছেন যে কাল দংশন করলে কেউ বাঁচে না, ইনি কিন্তু সেই কাল, কাল যাকে ধরবে তাকে তার আর বাঁচার সম্ভাবনা কিন্তু খুব কম থাকে। যাই হোক, এনাকে আমার শতকোটি প্রণাম। আজকে যে ওনার সম্বন্ধে কথা বলছি, ইনি হাজার হলেও ইনি ভগবান, এই একুশ ব্রহ্মাণ্ডের ভগবান। আমি আপনি সকলে আমরা কিন্তু তার অধীনে আছি, তাকে আমরা অশ্রদ্ধা থাকেন। মেন প্রশ্ন হচ্ছে এটা, এনার পুত্র হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে তিনটে দায়িত্ব দিলেন, রজগুণী ব্রহ্মা, তারপরে শতগুণী বিষ্ণু, তমগুণী শিব। তারপরে এদের দায়িত্ব কি? ব্রহ্মা সৃষ্টি করতেছেন, বিষ্ণু পালন করতেছেন, আর তমগুণী শিব সংহার করতেছেন। এই তিনটে দায়িত্ব দিয়ে ইনি চুপচাপ গম্ভীর গুহায় লুকিয়ে আছেন। কেন লুকিয়ে আছেন? সন্তানদের সামনে তিনি আসতে পারতেছেন না, ওই যে মানুষ ধরে নিয়ে, জীবাত্মা ধরে নিয়ে যে খায়। এই কথাগুলি যদি তার পুত্ররা জানে, তাহলে সেই পুত্রটা কি ওই বাপক সম্মান দিবে? কোন পুত্র যদি সৎপুত্র হয়, বাপে যদি ডাকাত হয়, গুন্ডা হয়, বদমাশ হয়, রাক্ষস হয়, কুলাঙ্গার হয় বাপ, তাই পুত্রটা কি বাপক সম্মান দেবে? দেবে না। ওই রকম বাপ মরে যাওয়া ভালো, এমন করে করবে, করবে তো। সেটাই হচ্ছে ইনি নিজের লজ্জার কারণে ইনি পুত্রদের সামনেও প্রকট হন না, আর দেবী দুর্গার সঙ্গে কিন্তু ইনি দেখা করেন, কিন্তু সেটা কি রূপে? মহাবিষ্ণু রূপে। আবার মহাবিষ্ণুর লোক আছে, মহাবিষ্ণু রূপে ওখানে দেবী দুর্গার সঙ্গে থাকেন, কখনো মহাশিব শিব রূপে দেবী দুর্গার সঙ্গে থাকেন, কখনো বা মহাব্রহ্মার রূপে সেখানে থাকেন। কিন্তু মূল রূপ হচ্ছে এনার এইটাই, মূল রূপ হচ্ছে এনার কাল, অর্থাৎ ভয়ঙ্কর রূপ, বিরাট রাক্ষস, রাক্ষস প্রবৃত্তির লোক, মানে ভয়ঙ্কর রূপ, কালো, প্রচন্ড কালো। ইনি কিন্তু আসল রূপে কবিরাজরা কাল নামাত, কিন্তু দেখতো না কালকে, তারা ঘরের ভিতর লুকিয়ে থাকতো। কালের যে ভয়ঙ্কর রূপ, সেই রূপ দেখলে মানুষ সঙ্গে সঙ্গে হাঁটবে, মানে অজ্ঞান হয়ে পড়ে যাবে। এর ভয়ঙ্কর রূপ, হ্যাঁ, বিশাল বড় রূপ। এই যে রূপটা দেখাচ্ছে, অর্জুন তখন সহ্যই করতে পারে নাই এনার রূপটা, এনার যে রূপের যে ঝলকটা অর্জুন সহ্যই করতে পারে নাই। অর্জুনকে যখন দিব্য দৃষ্টি দিল তখন সে এসে কিছুটা দেখতে পারলো, তবু অর্জুন অতটা কিন্তু ভালোভাবে দেখতে পারে নাই, কারণ অর্জুন এনার ভক্ত ছিল, প্রিয় ভক্ত। তাই অর্জুনকে ইনি দর্শন দিয়েছিলেন। কেন দিয়েছিলেন জানেন? অর্জুন আর শ্রীকৃষ্ণ হাজার বছর তপস্যা করেছিল, তখন তার নাম ছিল নর এবং নারায়ণ, দুই ভাই এরা ছিল। নর নারায়ণ হাজার বছর তপস্যা করলেন, তপস্যা করার পরে এই ব্রহ্ম তাদেরকে আশীর্বাদ দিতে এসেছিলেন। শ্রীকৃষ্ণ কিন্তু কোনো আশীর্বাদ নেয়নি, আর অর্জুনও কোনো আশীর্বাদ নেয়নি।
সেই কারণটা অল্প একটু বলি। যে মহাবীর কর্ণ যে আছে, মহাবীর কর্ণ আসলে কে ছিল জানেন? একজন দৈত্য ছিল, বিরাট দৈত্য। আর ওই শ্রীকৃষ্ণের যে নরনারায়ণ, নরনারায়ণের বাবাকে ওই দৈত্য হত্যা করেছিল। তা এরা যে ওই যে নরনারায়ণ যে ছিল, নরনারায়ণ তো তখন ওই দৈত্যের সঙ্গে যুদ্ধ করতে পারতো না। আর এই যে দৈত্য, সেই দৈত্য আবার ওই সূর্যের কাছে বরদান পেয়েছিল যে তোকে এই পৃথিবীতে কেউ মারতে পারবে না, বরদানের তো সম্মান রাখতে হবে। তখন এরা কি করলো, ওই নরনারায়ণ ওই ব্রহ্মের তপস্যা শুরু করলো, হাজার বছর তপস্যা করলো। তখন ব্রহ্ম যখন এদেরকে দর্শন দিল, তখন শ্রীকৃষ্ণ কিছুই চাইলো না। অর্জুন কিন্তু বলছিল যে আমি একে যুদ্ধে এই জন্মে আমি একে যুদ্ধে হারাতে চাই, মারতে চাই। তখন ব্রহ্ম এদেরকে বলছিল যে অর্জুন তুমি মারতে পারবে, কিন্তু এই জন্মে নয়, দ্বাপর যুগে, সত্যত্রেতা দ্বাপর যুগে তুমি আসবে অর্জুন রূপে আর ও আসবে কৃষ্ণ রূপে, তোমরা দুই ভাই দুইজনে মিলে ওকে হত্যা করবে, ওই কর্ণরূপী ওই দৈত্যকে। না না, কর্ণরূপী যে দৈত্য, নামটা আমার বর্তমানে এখন মনে পড়তেছে না। কর্ণ কিন্তু একটা দৈত্য ছিল পূর্বজন্মে, বিরাট বড় একটা দৈত্য, হ্যাঁ, ভীষণ তার ক্ষমতা ছিল, পৃথিবীর কোনো রাজাই তাকে সেই সময় যুদ্ধে পরাজিত করতে পারে নাই। হ্যাঁ, সূর্যের বরে সে বলিয়ান ছিল, সেই জন্যই আবার পরজন্মে সে ওই সূর্যপুত্রই হলো। হ্যাঁ, সূর্যপুত্রই হলো। ভাই যে যে সেই জন্য ইনি বলছে যে যে দেবতার ভক্তি করে সেই দেবতার মধ্যেই ইনি কিন্তু সেই অচলা ভক্তি, তার মধ্যে ওই ভক্তি প্রবেশ করিয়ে দেয়, অচলা ভক্তি প্রবেশ করিয়ে দেয়। এনার কাজ হচ্ছে এটা। ইনি কেন গম্ভীর গুহায় লুকিয়ে থাকে সেটা জানলেন। হ্যাঁ, ইনি লজ্জায় লুকিয়ে থাকে। আসলে প্রকৃত ভগবান কিন্তু ইনি নয়, প্রকৃত ভগবান হচ্ছে পূর্ণব্রহ্ম কবীর সাহেব, যে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন। মানে অগম সগম নিগম সত্যলোক পরলোক যা কিছু লোক আছে, জীবাত্মা আত্মা দেব দেবতা গাছপালা স্থাবর জঙ্গমর যা যাবতীয় আছে সবকিছু, কিন্তু আসল সৃষ্টিকর্তা হচ্ছে পূর্ণ পরমাত্মা পরম ব্রহ্ম। সেই পূর্ণ ব্রহ্ম কবীর দেব, তিনি হচ্ছেন আসল সৃষ্টি পিতা। আমাদের ঋগ্বেদে আছে কবির অগ্নি, কবীর দেব নামে তিনি পরিচিত, বাস্তবিক নাম হচ্ছে কবীর দেব। হ্যাঁ, তো এটা হচ্ছে মূল কথা। ইনি ভগবান হয়ে পালিয়ে থাকেন কেন? তুমি এত বড় একটা ভগবান কেন পালিয়ে থাকেন? মাঝে মাঝে দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় কিন্তু বলে এই কথাগুলো, যে আমি ভাই ওই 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 ভগবানকে মানি না, যে ভগবান হাজার হাজার তপস্যা করলেও দেখা দেয় না, আমাদের সুখ দুঃখে সামনে এসে দাঁড়ায় না, আমি কিন্তু ওই ধরনের ভগবানকে মানি না। কেন মানে না জানেন? এই তত্ত্বগুলো কিন্তু তোমরা বোঝেন না ওর কথাগুলা, তাই ওনাকে তোমরা অনেকেই খারাপ পান। কিন্তু যখন অভিজ্ঞতা আপনারা পুরোপুরি শাস্ত্র অভিজ্ঞতা যখন আপনাদের হবে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে দীনকৃষ্ণের কথাগুলো সত্য।
আমি বুঝতে পারি, তাই আমি ওনার সঙ্গে মোটামুটি কিন্তু ভিডিও বানাই। উনি যে কথাগুলি বলতে চাইছে সেই কথাগুলি বোঝার মতো বাংলার মধ্যে হাজার লাখের মধ্যে একজন ব্যক্তি আছে, আর বাকি তারা বুঝতে পারে না তিনি কি বলতে চাইছেন। তিনি বলছেন যে পিতামাতার সেবা করো, পিতামাতাই আসল ভগবান এবং আসল গুরু। সত্য বলেছে উনি। পিতামাতার সেবা না করলে কোনোদিন কোনো ব্যক্তির না কোনোদিন ভজন সাধন হয়েছে, না কোনোদিন হবে। হ্যাঁ, পিতামাতার সেবাই হচ্ছে মূল ধর্ম। পিতামাতার শ্রী চরণই থাকে স্বর্গমত্ত পাতাল এবং ভক্তি সমস্ত কিছু। আপনারা অনেকে রামায়ণ দেখেছেন। একদিন ওই রামা যে ওই মেঘনাথের মাতা যে ছিল, রাবণের যে পত্নী, নামটা কি ছিল? মন্দোদরী। মেঘনাথ যখন যুদ্ধে যায় লক্ষ্মণের সঙ্গে, তখন তার মায়ের কাছে আশীর্বাদ নিতে যায়। তখন একদিন কিন্তু ওই মন্দোদরী তাকে আশীর্বাদ দিয়েছিল যা যদি এই যে মায়ের স্থান, যদি এই যে ধরিত্রীর মধ্যে মায়ের যদি কোনো শক্তি থাকে, মায়ের যদি কোনো স্থান থাকে ধর্মের মধ্যে, তাহলে সেই স্থানের জন্যে এবং সেই ধর্মের জায়গায় আমি আজকে তোকে আশীর্বাদ দিচ্ছি, আজকে তোকে কেউ যুদ্ধে হারাতে পারবে না। সেদিন কিন্তু মেঘনাথ যুদ্ধে জিতে বাড়ি গিয়েছিল। হ্যাঁ, তারপরে তো এই যে মেঘনাথ মারা গেল, একদিনের জন্যই সেটা আশীর্বাদ দিয়েছিল মন্দোদরী। পিতা মাতার আশীর্বাদ খাবাসা দুধ ভাত, এটা কিন্তু পরম সত্য কথা। এই সত্য কথাগুলোকে যদি আপনারা উপলব্ধি করতে না পারেন, সেটা আপনাদের দোষ, ওই দীনকৃষ্ণ ঠাকুরেরও দোষ নয়, হ্যাঁ আমারও দোষ। তা ইনি ভগবান হলে হবে কি, ইনি কিন্তু ভাই আসল ভগবান নয়। এখানে যারা এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর থেকে শুরু করে এই যে বিরাট রূপধারী ব্রহ্ম, কালরূপী ব্রহ্ম, ইনিও আসল ভগবান নয়। আসল ভগবান হচ্ছে আমাদের সবার মালিক একজন, যে পূর্ণ ব্রহ্ম, যার থেকে আমাদের সৃষ্টি হয়েছে আমরা আত্মারূপী, যে আমরা, আমাদের তো এটা তো দেহটা কি, এটা কিন্তু পুতুলা, এটা একটা জামা কাপড়ের মতো, আজ আছে কাল ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলে আত্মাটা বেরিয়ে যাবে। আত্মাটাই তো মূল রূপ নাকি? আত্মাটা যদি মূল রূপ হয় তাহলে এটা কি? এটা একটা শরীর মাত্র, খোলস মাত্র। আত্মা তো কোনোদিন মরে না, এটা আপনারা জানেন অনেকেই। আত্মা না কোনোদিন ধ্বংস হয়েছে, না হবে, না কোনোদিন কেউ করতে পারবে। আত্মাকে অস্ত্র দ্বারা কাটা যায় না, জলেও ভেসে দেওয়া যায় না, আগুনেও ওকে দহন করা যায় না, বাতাসেও মিলিয়ে দেওয়া যায় না, কোনো অবস্থাতেই আত্মার কোনো মৃত্যু হয় না। আত্মা চিরস্থায়ী। আত্মার পরমাত্মার রূপ হচ্ছে আত্মা। আর এই যে ব্যক্তি, এই ব্যক্তি মনের মধ্যে বাস করে। ওই যে কয় না যে দেহরাজ্যের রাজাকে মন, ইনি হচ্ছে মন রূপী, ইনি আমাদের মনের মধ্যে সবসময় বাস করে। মনের দেবতা হচ্ছে ইনি, ইনি এই দেহটা তৈরি করে দিয়েছে।
হ্যাঁ।